ফেসবুকে বর্তমানে ইনকাম নাই, ভিডিও ছাড়তে ভালো লাগে না, এটা আমারও একদমই ভালো লাগে না, কারণ ইনকাম নাই তো ভিডিও ছাড়ে কী হবে। তো আমি বলতেছি যারা নতুন অবস্থায় কাজ করতেছেন, যারা কোনো মনিটাইজেশন পাইছেন না, তারা হালকাভাবে লাইগা থাকেন যাতে করে ফলোয়ারগুলো বাড়তে থাকে, ঠিক আছে। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা টেনশন করার কোনো কারণ নাই, কারণ হয়তো ভিডিওর ইনকাম কমিয়ে দিছে, ঠিক আছে। ইনকাম কমিয়ে দিছে তো কি হয়েছে, আপনারা যখন ফলোয়ার বেশি হয়ে যাবে, আপনারা যখন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, তো মনে করেন এক মিলিয়নে আগে দিত আশি ডলার, একশো ডলার, এখন দিতেছে দশ ডলার। দেখ না, যেহেতু ফেসবুকে কাজ করতেছেন, লাইগা আছেন, তো আমি মনে করি লাইগা থাকাটাই ভালো, ঠিক আছে। যেহেতু ডলার আর্নিং আইতাছে, যেহেতু এই ফেসবুকে লাইগা থাকা লাইগা থাকলে ভালো, ঠিক আছে। ফেসবুকে লাইগা থাকেন, আর্নিং যেহেতু আইতেছে, যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, অনেকের স্বপ্ন এটা। তো আমি এটাও ভাবতেছি যে তিন মাসের ভিতরে সব কিছু ঠিক হয়ে যাবে আশা করছি, ঠিক আছে। তো সবাই ফেসবুকে লাইগা থাকেন। আমরা যারা ডুয়েট ভিডিও করি আমাদের ইনকাম ঠিকই আছে, কেন লাগি আমাদের ভিডিওতে অনেক ধরনের অনেক ভিউ আসে, ঠিক আছে। তো যাদের ভিডিওতে মিলিয়ন ভিউজ আসে, প্রতিটা ভিডিওতে দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ ভিউ আসতেছে, তাদের কিন্তু ইনকাম কম বেশ হইতেছে, না হইতেছে না এরকম না, ঠিক আছে না। হয়তো অনেক কমিয়ে দিয়েছে ফেসবুক থেকে, অনেক কমিয়ে দিয়েছে ইনকাম, এটা আমি মানে মেনে নিলাম, ঠিক আছে। তো এই জন্য কি কাজ ছেড়ে দেবো না, ফেসবুকে যেহেতু হাজির হয়ে গেছি, ফেসবুকের হাতাত নাম লিখে নিয়েছি, অবশ্যই অবশ্যই লাইগা থাকতে হবেই, কারণ ফেসবুকের নাম দিয়ে দিছি যেহেতু, আর হাল ছাড়া যাবে। ফেসবুক থেকে ইনকাম করতে হলে ফেসবুকে ভিডিও আপলোড করতে থাকেন করতে থাকেন, এক সময় দেখবেন আপনার ফলোয়ারও অনেক হয়ে যাবে, আপনার হ্যাঁ ইনকাম আর্নিং এখন যতটুকু আছে তার থেকে বেরিয়েও অনেক বাড়তেও পারে, কারণ ফেসবুকের আপডেটের কোনো শেষ নাই। কারণ এরকমভাবে যদি ফেসবুকে দিয়ে রাখে ইনকাম, তাহলে তো সবাই ফেসবুক থেকে ছেড়ে দেবে, ফেসবুক ছেড়ে দেবে। তো ফেসবুক ছেড়ে গেলে ফেসবুকের মালিক কি ঘাস কাটবে বৈশা? হুম, ফেসবুক অবশ্যই চিন্তা করবে যে না, আমি আবার সব কিছু ঠিকঠাক করে দিতে হবে, কারণ আমার মানুষ, আমার যে অডিয়েন্স আছে, আমার যে ফলো, যারা আমার এই প্ল্যাটফর্মে যারা সংযোগ আছে, তারা তো সবাই ইউটিউবে মত দিতেছে বা টিকটকে মত দিতেছে। টিকটকও এখন বর্তমানে মনিটাইজেশন টুলস আছে। তো ফেসবুক যদি সবাই ছেড়ে দেয় তো ফেসবুকের কোম্পানি তো ডাউন হয়ে যাবে। তো ফেসবুক এই চিন্তা ভাবনা করবে যে না, মনিটাইজেশনটা যেহেতু সবাইকে দিতেছি বা সবাই আর্নিংয়ের জন্য আসছে, আমি আবার স্বাভাবিক করে দিই, কারণ ফেসবুকে তো এটা চায়, ঠিক আছে না। একটা প্ল্যাটফর্ম যদি বদ্ধ হয়ে যায়, সে না জানে কত কোটি টাকা, কত মিলিয়ন ডলার তার লস হয়। তো এই জন্য বলতেছি ফেসবুকে আমরা আসছি, কাজ করতেই থাকেন, হতাশ হয়ে কোনো লাভ নেই, কাজ করতে থাকেন, কাজ করতে থাকেন। আমি বারবার বলি, ফেসবুকে আসা আইসা যখন পড়েছেন, আমরা মনে করি কাজ করাটা জরুরি। হুম, কাজ করতে থাকেন ভাই। আর হ্যাঁ, নতুন অবস্থায় যারা কাজ করতেছেন অবশ্যই একজন আরেকজনকে যতটুকু পারেন, যতটুকু পারেন, যতটুকু পারেন একজন আরেকজনের আইডির মধ্যে গিয়ে ভালোবাসা লিখবেন, হ্যাঁ, যতটুকু পারেন তাকে সাপোর্ট করার চেষ্টা করবেন, সেও তোমাকে সাপোর্ট করবে নিশ্চিত। এই নতুন অবস্থায় একটু আগাইতে হইলে নিশ্চিত একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, এছাড়া কেউ আগাইতে পারবে না, বুঝছেন নি? নতুন অবস্থায় একজন আরেকজনকে সাপোর্ট করেন ভাই। আর হ্যাঁ, যাদের ভালোবাসা লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভাই, সাপোর্ট লাগবে অবশ্যই অবশ্যই এই তুফাইল আছে সবসময় তোমাদেরকে সাপোর্ট করার জন্য, ঠিক আছে। তো ভালোবাসা রইল আপনাদের জন্য, সবাই দোয়া করবেন আমার জন্য।